আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির খবর নিয়ে আজকের এই ভিডিওটি এক সপ্তাহের যাবতীয় সরকারি বেসরকারি সকল চাকরির খবর সম্পর্কে জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির সংবাদটি প্রকাশিত হয়েছে 3 জানুয়ারি 2025। এখানে বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেগুলো সম্পর্কে একে একে দেখব। তো প্রথমেই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন সেটি হলো প্রতিরক্ষা মন্ত্রণালয়ে চাকরি, 186 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। তো পদের নাম দেখতে পাচ্ছেন নিরাপত্তা উপপরিদর্শক, সহকারী অধীক্ষক, কম্পিউটার অপারেটর, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, নকশাকার, তারপরে উচ্চমান সহকারী, পরিসংখ্যান সহকারী, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প 115 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে ড্রাইভার পদে 115 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, এখানে 35 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, তারপরে হিসাব রক্ষণ কর্মকর্তা, উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, তারপরে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, তারপরে সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা, হিসাব রক্ষক, এই পদে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা আবেদন করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন জেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রের নিয়োগ, এখানে 1390 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন জেলা অফিসার, পরিবার পরিকল্পনা পরিদর্শক, ইউনিট অফিসার, কমিউনিটি ম্যানেজার, মাঠ পরিদর্শক, অফিস সহকারী, ইউনিয়ন সুপারভাইজার, স্বাস্থ্য কর্মকর্তা, এখানে আপনারা আবেদন করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন Dhaka power distribution co limited, এখানে 47 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন complain supervisor, switch board attendant, তারপরে সিনিয়র অ্যাকাউন্টস, এখানে আপনারা আবেদন করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন প্রায় সাভার এরিয়াতে নিয়োগ, এখানে পদের নাম দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক একজন লোক নিয়োগ দেওয়া হবে, সহকারী শিক্ষক শরীরচর্চায় একজন, সঙ্গীত ও নৃত্য শিক্ষকে একজন, তারপরে অকুপেশনাল থেরাপিস্ট একজন লোক নিয়োগ দেওয়া হবে, শিক্ষা সহকারী উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ে 238 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন সার্ভেয়ার, 238 জন লোক নিয়োগ দেওয়া হবে, এখানে আপনারা আবেদন করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে 6 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন ড্রাইভার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, টেলিফোন অপারেটর, ইলেকট্রিশিয়ান, এখানে আপনারা আবেদন করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন আইসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেডে 23 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন সিনিয়র অফিসার, অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, এখানে আপনারা আবেদন করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিলে 7 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকায় 7 জন লোক নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশে আপনারা আবেদন করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে 658 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, হিসাব সহকারী, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার। তারপরে ডাটা এন্ট্রি অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহায়ক, এখানে আপনারা আবেদন করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ তাঁত বোর্ডে 4 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন ড্রাইভার, 4 জন লোক নিয়োগ দেওয়া হবে অষ্টম শ্রেণী পাশে। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকে চাকরি, 9 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন ফায়ার কন্ট্রোল অপারেটর। তারপর দেখতে পাচ্ছেন ফায়ার ফাইটারে 6 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিল্প ও কারিগরি সহায়তা কেন্দ্রে 42 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন পরিকল্পনা কর্মকর্তা, এস্টিমেটর, লাইব্রেরিয়ান, সহকারী গুদাম রক্ষক, তারপরে জুনিয়র টেকনিশিয়ান, তারপরে জুনিয়র ড্রাফটসম্যান, তারপর পাম্প ড্রাইভার, এখানে আপনারা আবেদন করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক পঞ্চগড়ে 31 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 4 জন লোক নিয়োগ দেওয়া হবে। নাজির cum cashier, mutation cum certificate সহকারী, সার্টিফিকেট সহকারী, অফিস সহায়ক, এখানে 23 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা আবেদন করতে পারেন, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে 16 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা আবেদন করতে পারেন। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন সহযোগী অধ্যাপক, এখানে আপনারা আবেদন করতে পারেন। আজকের সাপ্তাহিক খবর পত্রিকা এ পর্যন্তই ছিল। পরবর্তী নিয়োগের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।